হ্যালো বন্ধুরা, welcome back to my channel Nimmi Gour vlog. তো আজকে আমরা সকালে সবাই মিলে চলে এসেছি বাঁকুড়া। তো বাঁকুড়ায় সব দিদিরাও এসেছে, তো আমরা এসেছি। তো সবাই মিলে এখন আমরা বাঁকুড়া থেকে গাড়ি করে যাব হচ্ছে, কোথায় যাবো জানো? কোথায় যাবো? বনলতা রিসর্ট, জয়পুর জঙ্গল। তারপর আমরা যাব ওখান থেকে হচ্ছে ইয়েতে, কোথায় যাবো? বনলতা রিসর্ট থেকে বিষ্ণুপুর। বাঁকুড়া যেহেতু এসেছি বিষ্ণুপুরে যাবো আজকে। তো এই যে সবাই পুরো ফ্যামিলি সবাই রয়েছে, আমি অত নাম জানি না সত্যি কথা। তো এখানে সবাই রয়েছে। তো চলো, আমাদের গাড়িও চলে এসেছে, তো আমরা এখন গাড়ি করে যাব হচ্ছে বনলতা রিসর্ট। তো চলো গাড়িতে যাই আমরা। আর এখানে আমি পরবো সানগ্লাস, যেটা আমার দিদি পরে নিয়েছে, এটা আমার। কি অপমান! ব্যাগ ভর্তি নিয়ে এসেছি, তিনটে চারটে এনেছি, যেটা হোক পরে নেবে, সস্তার চশমা, তাই তো? এর মধ্যে আছে পাউচটা, অল্টার করে পরবি না কখনো তুই? এটাই খোল খোল খোল, এটা খোল খোল। আর ওরাও চলে এসছে, এই যে এখানে এখন সবাই মিলে যাবো আমরা। আর ওখানে চলছে ফটোশুট, এই দেখো। এই ধর দেখি এটা, এটা পর পর না, একটা পর এনে আমি তোর মেয়েটা পরে দেখি, এটা ভালো লাগছে বেশ, কি বললে ভালো লাগছে না?
আমাকে দেখতো না।
এই এটা ভালো লাগছে।
ওটা আমার, আমার মুখোটাই মানায়।
আরে ঠিক আছে বাবা, দিয়ে দেবো। আরও আছে আমার আরেকটা হোয়াইট কালার আমারও আছে, এই দেখ একটা ইয়েলো হোয়াইট কম্বিনেশন।
আর দিদির বাড়ির সামনে চলে এসেছিলো গাড়ি, আর এখানে আমরা ওয়েট করছিলাম, বাকি সবাই আসছে। আর এখানে আমার দিদি আর আমি দাঁড়িয়ে রয়েছি, আর এসা বসেছে সামনের সিটে, বাচ্চাটাও আছে সামনে। আসলে আমরা বাঁকুড়া খাতড়াতে আছি, তো আমরা খাতড়া থেকে এখন যাবো হচ্ছে বিষ্ণুপুর, তারপর যাব হচ্ছে বনলতা রিসোর্ট। তো চলো সবাই গাড়িতে বসে, একটু গাড়িতে অ্যাডজাস্ট করে সবাইকে বসতে হবে, লোক অনেক, জায়গা একটু কম আছে।
তো আমরা এখন উঠে গেছি গাড়িতে, এই যে সবাই মিলে, আমি আর এখানে দিদি, এখানে ও, আর এখানে দিদিরা সবাই অনেক অ্যাডজাস্ট করে এই যেখানে যাবো সবাই মিলে অনেক অ্যাডজাস্ট করে সবাই হয়ে গেছে। আর গাড়িতে উঠে আমি নিয়ে নিয়েছি না পালস, কারণ গাড়ির মধ্যে বেশিক্ষণ থাকলে আমার বমি পেয়েছে সেই জন্য। তাই তো, এই তোর হবে না তো, তোর গায়ে উল্টে দিলে কিছু মনে করবি না তো?
হ্যাঁ মনে করবো। ঠিক করে বন্ধ করো।
না না, আমার কন্ট্রোল হয় না, তাও 1 ঘন্টা বেশিক্ষণ হলে হয়ে গেল গল্প। তো ওই জন্য নিয়ে নিয়েছি পালস, লজেন্স খাচ্ছি, একটু ঠিক লাগবে, জোয়ান টোয়ানও আছে।
টেনে টেনে বন্ধ করো।
তো চলো আমরা যাই, গাড়ি এখন ছাড়বে, ওখানে গিয়ে দেখাবে কি।
না ওখান থেকে পেছনে ওরা হাওয়া পাবে না। জানালা মুখ বার করি। এই মেয়েকে ঢাকা দে বাবলি। হ্যাঁ ঢাকা দে ওকে।
তো চলো গাড়ি ছেড়ে দিয়েছে, চলো আমরা ওখানে যাই, ওখানে গিয়ে ভিডিওটা কন্টিনিউ করবো। তো দেখতে থাকো আমার ভিডিও। গানটা পারিস?
হ্যাঁ
না।
কবে জানিস মঞ্জুকের গান?
তুঝে তো মুঝে প্যার হো গয়া।
আমরা ফার্স্টে বিষ্ণুপুরের মন্দিরগুলোতে চলে এসেছিলাম, আর এখানে সবাই ফটো ফটো তুলছে। আর ওখানে বিশাল ভিড় ছিল, তো অনলাইনে টিকিট কাটা যাচ্ছিলো, ওখানে দাঁড়িয়ে তো আমরা অনলাইনে টিকিট কেটেছি। তো চলো ভেতরে যাওয়া যাক, এখানে কিছুটা টাইম কাটিয়ে আমরা যাবো বনলতা রিসর্ট। আর এখানে ঈশান ভেতরে ঢোকার পর থেকে বলছে আইসক্রিম খাবে, তো বাইরে বেরিয়ে আইসক্রিম খাওয়া হবে। তো চলো আগে ঘোরা হোক এখানটা, ওরা সবাই আসুক আর আমরা ভেতরে যাই, তার আগে একটু ফটো ফটো তুলে নিই।
কেন করেছো?
হ্যাপি বার্থডে ব্ল্যাক হয়ে গেছে, ভালো লাগছে। আমরা এখন ফটোশুট করছি এখানে, তাই তো?
মিশু একদম পুরো প্রো ফটোগ্রাফার হয়ে গেছে। এটা কি এইটা এটা পুরো বুজুম, পুরো বুজুম ভিডিও, চলো চলো ভিড় হয়ে যাবে, পুরো বুজুম ভিডিও।
তো আমাদের এখন এখানে হয়ে গেছে ঘোরা, আমরা এখন এখান থেকে যাচ্ছি। কি জানো এই জায়গাটার নাম বাবু জানি না আমি, রাস মন্দির কি বিষ্ণুপুরের মন্দির কিছু হবে না। আমরা এখন এখান থেকে যাচ্ছি, বেরোচ্ছি, বেরিয়ে গাড়ি দাঁড়িয়ে আছে, গাড়ি করে যাবো বাইরে। ওটা ঢোকার গেট, ওখান থেকে বেরোচ্ছে এখানে। তো চলো যাই আবার আমরা বনলতার রিসর্ট, পিছনে ওই যে সবাই আসছে।
তারপরে আমরা চলে এসেছিলাম বনলতা রিসর্টে। তো বেশি জায়গায় ঘোরাঘুরি হচ্ছে না, একসাথে বেশি লোক বেরোলে এটাই হয়, সবাই খাওয়া দাওয়াতে অনেক বেশি টাইম নষ্ট করছে, তো ঘোরা বেড়ানোটা খুব কম হচ্ছে। তো এরপরেও এখানে এসেও আমরা চলে এসেছি খাওয়া দাওয়া করতে, কারণ অনেক দেরি হয়ে গেছে, প্রায় 2:30-3টে বাজে, তো সবার আবার খিদে পেয়ে গেছে।
তো আমরা এখন চলে এসেছি বনলতা রিসর্টে, এখানে খাওয়া দাওয়া করতে। আর এখানে দেখতে পাচ্ছ মেনু, সব খাবার দাবার আছে, আইটেম কি আছে, কি দিয়েছে কি না। এখানে সবাই বসে আছে আমাদের, ওই যে দেখা ওখানটা সবাই এদিকে। তো সবাই মিলে আমরা এখানে এখন খাওয়া দাওয়া করবো, তারপর আমরা একটু ঘুরবো। এখানে সবাই আলাদা আলাদা খাবার অর্ডার করেছে, কেউ বিরিয়ানি তো কেউ ভাত। আমরা ভাত মাটন আর মাছ এগুলোই খাবো, কিন্তু ওরা বিরিয়ানি খাবে।
আর এখানে আমরা 3 প্লেট মাটন নিয়ে নিয়েছিলাম। 3 প্লেট মাটন মানে 6 জন খাওয়া যাবে, কারণ 6 পিস করে ছিল আর বেশ ভালো ছিল। তো এক প্লেট মাটনের দাম এখানে 400 কি 500 টাকা এরকমই ছিল। আর ভাতের মিল পুরোপুরি আলাদা, তো আমরা আলাদা আলাদা ভাত নিয়েছিলাম। আর এশা, ঈশান, দিদি, জামাইবাবু ওখানে ওরা নিয়েছিল হচ্ছে মাটন বিরিয়ানি আর চিকেন চাপ, তো ওরা ওটাই খাচ্ছে। আমরা সিম্পল ভাত খেতে ইচ্ছে করছিলো। এখানে দেখতে পাচ্ছি ভাত, আলু পোস্ত, শুক্তো এগুলোই দিয়েছিলো থালির মধ্যে। আর মাটনটা আলাদা নিয়েছিলাম। আর নিয়েছিলাম কাতলা কালিয়া, ভেটকি, পাতুরি, এগুলো আমরা পরে অর্ডার দিয়েছিলাম। আর চিংড়ি মাছও অর্ডার দিয়েছিলাম, কিন্তু চিংড়ি মাছ এত লেট করছিলো তাই চিংড়ি মাছটা আর খাওয়া হয়নি। রান্না ছিল দারুণ টেস্টি। তারপরে খাওয়া দাওয়া শেষ করে সবাই মিলে পার্কে একটু টাইম কাটানোর জন্য বেরিয়ে গেলাম। আর এখানে এই দোলনাটা দেখে আমি বেশ মজা পেয়েছি, আমি এই দোলনাটায় বসে পড়েছি। আমার বরকে বলছি ঝুলাও, কিন্তু এই দোলনাটা বসার পর আমার যা প্রবলেম হয়েছে আমি কিছুতেই এর মধ্যে থেকে উঠতে পারছিলাম না, মানে আমি ভেতর ঢুকে গেছিলাম, দোলনাটা দেখে বুঝতে পারছো তো এর মধ্যে সত্যি আমি ঢুকে গেছিলাম। তো এখানে আরও অনেক কিছু ছিল চড়ার জন্য, এখান থেকে আমি কিছুতেই উঠতে পারছি না, আর ওঠাতে বলছি আমাকে কেউ ওঠাচ্ছেও না। তো ততক্ষণ আমি দোলনায় ঝুলছিলাম।
আর এই ছিল পার্কটা, সবাই বাচ্চারা এনজয় করছিল নিজেদের মতো। আমার দিদিরাও কিন্তু ওইদিকে গিয়ে দোলনা দোলছিল। আর আমি এখানে অনেক কিছু চড়ার ইচ্ছে ছিল, কিন্তু আমার বর কিছুতেই চড়তে দিচ্ছিল না। আর এখানে ঈশান দেখো কি সুন্দর এখানে স্লিপ কাটছে। তো এগুলো বাচ্চাদেরই, তাই জন্য ঈশান চড়ছে। বড়দের থাকলে হয়তো আমিও ট্রাই করতাম। আর এখানে অনেক ছোট ছোট কটেজে ছিল, খুব সুন্দর লাগছিল। যারা নাইট স্টে করতে চায় তো তারা নাইট স্টে করতে পারে। তো আমাদের এখানে থাকার নেই, আমরা এখানে দিদির বাড়িতে এসেছি বাঁকুড়া। সবাই বাঁকুড়াতে এসেছি ঠিকই, কিন্তু কিছু লোক আমরা হোটেলে আছি আর কিছু লোক রুমে। তো এখানে বেশ দারুণ লাগছে, নেক্সট টাইম কখনো আসার চেষ্টা করব, আমার খুব ভালো লেগেছে। বেশ সুন্দর ছিল রিসর্টটা, কিন্তু আজকে তো হলো না, আজকে ঘোরাঘুরি ওটা কম হলো, খাবার দাওয়াটা বেশি হলো, লোকজন বেশি থাকলে আর কি যা হয়। তো চলো ঘরে যাওয়া যাক, ঘরে গিয়ে জন্মদিন সেলিব্রেট হবে।
নেই বললাম তো। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Esha, happy birthday to you. হাততালি হাততালি বাচ্চারা হাততালি।
না না একটুখানি।
বড় করে খাবো ওইটুখানি কেক বেটা খাবো।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to Esha, happy birthday.
খাওয়া দিয়ে দে খাওয়া। Happy birthday dear Esha, happy birthday.
লজ্জা লাগছে, বাচ্চা বাচ্চা লাগছে।
আগে তুই খা।
না না না, খাও খাও না, খাও না।
আগে তুই খা।
আমার তো ওইদিকে অবস্থা খারাপ।
না হবে দিচ্ছে না, না খাইনি না, তারপরে খাবো।
কেকটা বেশি পছন্দ করেছে, এটা ভালো লাগছে।
ঘরটা বাড়ি বাড়ি গন্ধ গেল একটা,
হুম হুম এখানে সবই এরকম,
বাজি বাজি গন্ধ গেল
কি
তাও তো পেয়েছি, এটা ভালো।
ঘরটা।
কেকটা বাজবাজি না, মানে মোমটা।
কেকটা না,
এই যে আমি সুন্দর হ্যাপি বার্থডে সেলিব্রেট হচ্ছে কলকাতার বাইরে ফার্স্ট টাইম।
জ্বললেও না দেখ, ম্যাজিক মোমবাতি দিচ্ছিল, আমি নিভবেই না সারা রাত ধরে।
দেখো এটা মুখটা খেয়ে নি।
একটুখানি একটু
প্রতিটা মুহূর্তে ক্যাপচার।
এক সেকেন্ড বাদ দেওয়া যাবে না।
হ্যাঁ।
হুম
আমার কোথায়?
দাঁড়া বাবু,
করিস না বুঝো।
বসে গেছি তো।
ও দিচ্ছি তো আমাকে।
চলো জন্মদিনের কেক কাটিং হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, এরপর রাতের খাওয়া দাওয়া হবে।
বাথরুমে যাবো, দাও কেকটা না একটু দাও। খাও, দিয়েছি, দিয়েছি, দাও কেকটা।